বাইরে যাচ্ছে এটা নিয়ে অনেকে আমার পরিবারের সবাই একটু রাগ করেছিল এবং ওর বাবার হচ্ছে জয় যেহেতু লিভ করবে বাংলাদেশ থেকে।
সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যেই ছেলে আব্রাহাম খান জয়কে সিঙ্গাপুরের স্কুলে ভর্তি করাবেন শাকিব খান। দেশের বাইরে সেটেল হচ্ছে আব্রাহাম খান জয়, ছেলেকে ভর্তি করাবেন শাকিব খান। দেশের বাইরে উন্নত পড়াশোনার জন্য চলে যাচ্ছে আব্রাহাম খান জয়। এসব কথা বলে আবেগী হয়ে গেলেন অপু বিশ্বাস। কিছুদিন আগেই একটি অনুষ্ঠানে গিয়ে অপু বিশ্বাস বলেছেন, শাকিব খান তার ছেলে আব্রাহাম খান জয়কে উন্নত পড়াশোনার জন্য সিঙ্গাপুরে পাঠাচ্ছেন। এর আগে শাকিব পুত্র আব্রাহাম খান জয় ঢাকার একটি ইন্টারন্যাশনাল স্কুলে লেখাপড়া করত। গত 5 বছর ওই স্কুলেই ভালো কেটেছিল জয়ের। জয়ের স্কুলের আসা যাওয়ার মাঝের ভিডিও প্রায়ই শেয়ার করতেন মা অপু বিশ্বাস। এদিকে সম্প্রতি একটি অনুষ্ঠানে এসে ছেলের বিদেশ যাওয়ার আপডেট দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আব্রাহাম খান জয়ের বিদেশ যাওয়ার কাগজপত্র সবকিছুই কমপ্লিট হয়েছে। অপু আরও বলেন, ছেলেকে নিয়ে 1 থেকে 1.5 মাসের মতো তাকে বাইরে থাকতে হবে। ছেলেকে নতুন স্কুলে ভর্তি করা, সেখানে থাকা খাওয়া, এভরিথিং সবকিছু ঠিকঠাক করা নিয়ে আমার এই বছরটা ঠিক করা আছে। আপনি এবং শাকিব খান দুজনে মিলেই কি ছেলেকে বিদেশে পড়াশোনা করানোর জন্য পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন? এমন প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, অবশ্যই আমরা দুজন মিলেই এই সিদ্ধান্ত নিয়েছি। কিভাবে জয়কে বিদেশে পাঠাচ্ছেন এরকম প্রশ্ন রাখলে অপু বিশ্বাস বলেন, জয়ের একটা উন্নত জীবন দরকার। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জয়ের উপরে যেন কোনো খারাপ প্রভাব না পড়ে এরকম চিন্তাভাবনা থেকেই মূলত এই সিদ্ধান্তটা নেওয়া। জয়কে পড়াশোনার জন্য দেশের বাইরে পাঠাচ্ছেন, সাথে কি আপনিও থাকবেন? এরকম প্রশ্ন রাখলে অপু বিশ্বাস বলেন, অবশ্যই আমি তো থাকবই, ওর বাবাও সময় বুঝে থাকবে। ও তো এখনো অনেকটা ছোট, একা তো থাকতে পারবে না। আমিও ওকে একা রাখবো না, আমাদের ফ্যামিলির সবারই মিলেমিশে থাকা হবে। বিশেষ করে প্রথম দিকের 1 থেকে 1.5 মাস ওর সাথে ওখানে আমাকে থাকতেই হবে। অপু বিশ্বাস আরও বলেন, জয় দেশের বাইরে যাচ্ছে এটা শুনে পরিবারের সবাই প্রথমে একটু রাগ করেছিল আমার উপরে। জয়ের বাবার বাড়ির ফ্যামিলির লোকও আমার উপরে রাগ করেছিল, কিন্তু আমি তাদের বোঝাতে সক্ষম হয়েছি। এসব নোংরা ব্যাপারগুলো যেভাবে ছড়িয়ে যাচ্ছে, আমার মনে হয়েছে এর আগেই জয়ের দেশের বাইরে যাওয়া উচিত। কারণ বাচ্চা এরকম পরিস্থিতিতে পড়লে মানসিকভাবে তারা অনেক হালকা হয়ে যায়। ভালোভাবে বোঝানোর পরে তারা সবটাই বুঝতে পেরেছেন। সর্বোপরি তাদের সাপোর্ট না পেলে এটা কখনোই সম্ভব হতো না। আমার পক্ষে তো আর একা সম্ভব না জয়কে বিদেশে লেখাপড়া করতে পাঠানো, বাচ্চা তো তাদের। জয় বিদেশ চলে যাবে এটা ভাবতেই আমার অনেক কষ্ট হচ্ছে। এটা মনে হলে আমার মন খুবই ভারী হয়ে যায়। অপু বিশ্বাস সকলের কাছে দোয়া চেয়েছেন আব্রাহাম খান জয়ের জন্য।